৩১তম জন্মদিনে একাধিক সামাজিক কর্মসূচি সাগরদিঘীর এক স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদকের। খবরটি বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন Alokeshikha News Group-এ।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
নানান সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন হলো উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের ৩১তম জন্মদিনের অনুষ্ঠান মেগা কর্মসূচি ২০২৫। এদিন সকাল থেকেই সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয় ময়দানে স্বেচ্ছায় রক্তদান শিবির, চারাগাছ উপহার, চক্ষু পরীক্ষা, বস্ত্র বিতরণ, গুণীজন সাংবাদিক এবং সমাজসেবী সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে মেগা কর্মসূচি ২০২৫ অনুষ্ঠিত করে উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। এদিন রক্তদান শিবিরে ১০৫ জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে এক মহিলা রক্তদাতা তার ভবিষ্যৎ প্রজন্মকে রক্তদানে উৎসাহিত করতে ভাতিজিকে পাশে বসিয়ে রক্তদান করেন, যা সমাজে একটি মেসেজ দান করে। পাশাপাশি ১০০ জন গরিব দুস্থদের বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা, চারাগাছ বিতরণ এবং ১০১ জন গুণীজন সমাজসেবী এবং বিভিন্ন সংবাদ সংস্থার সাংবাদিকদের সম্বর্ধিত করা হয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি আমাদের সংবাদ মাধ্যম Alokeshikha News Group-এর চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকে সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, ছিলেন সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তামিজুদ্দিন মল্লিক, প্রতিবাদী নারী স্বপ্না ভাদুরী সহ আরও অনেকেই। Bureau report, Alokshikha news group.
এই উদ্যোগের সম্বন্ধে বলার কোনো নেই, সবাই জানে ব্লাড ক্যাম্প একটা ভালো জিনিস। এই প্রোগ্রাম রেখেছেন এটা বস্ত্র বিতরণ, চক্ষু পরীক্ষা এবং বৃক্ষরোপণ, বিভিন্ন ধরনের ভালো এই ধরনের প্রোগ্রামগুলোতে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করি। এই ধরনের প্রোগ্রামে আমি সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং আমাকে যেখানেই ডাকে আমি এসব প্রোগ্রামে যাওয়া পছন্দ করি।
সাগরদিঘি ব্লাড ব্যাংকের সম্বন্ধে কি ভাবছেন?
আবার ব্লাড ব্যাংক তো ভালো কাজ, আর কী ভাববো, ব্লাড যত ভালো কালেক্ট হবে তত বেশি আমাদের লোকের পরিষেবা ভালো পাবে।
সাগরদিঘি সুপার ফেসিলিটিতে দেখা যায় অনেক সময় রক্ত পাওয়া যায় না, সেই জন্য আগামী দিনে কিছু উদ্যোগ নিতে চলেছেন কি?
হ্যাঁ, ওগুলো সুপারের সঙ্গে কথা হচ্ছে, আমরা দেখছি যতটা ভালো করা যায় চেষ্টা করছি।
সঞ্জীব দাস ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে মেগা কর্মসূচি ছিল, যে মেগা কর্মসূচিতে বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে, রক্তদানের অনুষ্ঠান করা হয়েছে এবং চক্ষু পরীক্ষার অনুষ্ঠান করা হয়েছে এবং চারাগাছ বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, সবুজ সমাজ তৈরি করা এবং মানুষ হয়ে মানুষের পাশে সহযোগিতা করা, এইটা অনেকের মনের মধ্যে চিন্তা ভাবনা থাকে না, কিন্তু মুর্শিদাবাদ জেলায় এখন ১ নম্বর টপে রয়েছে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টে। আর আমি মনে করি যে সব থেকে সেরা অনুষ্ঠান যদি কোনো মঞ্চ হয়ে থাকে, সেইটা এই ধরনের মানে সমাজ কল্যাণের জন্য যারা কাজ করে এই অনুষ্ঠানগুলো সেরা হয় আমি মনে করি।
সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট দীর্ঘদিন সাগরদিঘির মাটিতে নানান সামাজিক কাজকর্ম করেছে, তাদের অসংখ্য অবদান আছে। তাদের কাজ আজকে নিশ্চিতভাবে সফল হয়েছে। এই প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে 100 জনেরও বেশি মানুষ রক্তদান করেছে। বঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট এরকম সামাজিক কাজ যারা করে তাদের পাশে সবসময় আছে। উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট ধারাবাহিকভাবে কাজ করে, আগামী দিনেও তাদের পরিসর অনেক বড় হোক, আরও কাজ করুক, মানুষের কাজে মানুষের সাথে তারা থাকুক, সামাজিক কাজে যুক্ত হোক আরও, এটাই আমার পক্ষ থেকে শুভকামনা রইল এবং পুরো টিমের প্রতি অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা থাকছে।
বিগত কয়েক বছর আগে থেকেই আমি এই রক্তদান শিবিরে রক্তদান করেছি, কিন্তু আজকে আমি সত্যিই একটা নতুন অভিজ্ঞতা যে রক্তদান শিবির, মেগা রক্তদান শিবির কীভাবে কী হতে পারে। আমি দেখেছি যখন কোনো রোগীর রক্তের প্রয়োজন হয় তখন আমি ওই রক্তের জন্য এক ইউনিট রক্তের জন্য প্রচুর পরিশ্রম করে দৌড়াদৌড়ি করেও কিন্তু মিলেনি। কিন্তু এই আমাদের সঞ্জীবদার সঙ্গে যোগাযোগ হওয়ার পর যেভাবে আমি রক্তের পরিষেবা পেয়েছি, যদি রক্ত ব্যাংকে যদি রক্ত না থাকে তিনি লাইভ ডোনার দিয়ে সেই রোগীকে রক্ত দিয়ে ওই রক্তের অভাব মিটিয়েছেন। তাই আমি এখানে এসে নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নাজিমুল শেখ।
আজকের 8ই জুন আমাদের যে মেগা কর্মসূচি, সেখানে রক্তদান শিবিরের যে ব্যবস্থা করেছি, এই রক্তদান শিবির আমাদের মূলত 100 ইউনিটের একটা ব্যবস্থা করেছিলাম আমরা, এবং পুরো 100 ইউনিটটা আমরা সাগরদিঘি ব্লাড সেন্টারকে দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সাগরদিঘি ব্লাড সেন্টার থেকে শেষ মুহূর্তে আমাদেরকে বলা হয় যে 100 ইউনিট নেব না আমরা, অনেক সময় লাগবে, অনেক দেরি হবে। ভীতির কারণ আমরা জানি না, তবে সঙ্গে সঙ্গে আমরা লালবাগ ব্লাড সেন্টারকে জানাই কথাটা এবং তাদেরকে বলি যে তারা যেন আমাদের সহযোগিতা করে, এবং তারা এসেছিল। তো দুই ব্লাড সেন্টারকে আমরা 50 50 ইউনিট করে 100 ইউনিট রক্ত আমরা আজকে দান করেছি। অনেক গুণীজন আছে, এবার গুণীজনই বলবো আমি, যে তারা বিভিন্ন ধরনের ফান্ডিং করে থাকে আমাদের ট্রাস্টে। তো এই সমস্ত পাওনাগুলো আমাদের যেরকম অনুকূলতা এনে দেয়, একই রকমভাবে বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীনও আমাদের হতে হয়। যেমন ধরুন এই রক্তর ক্ষেত্রে আমি বলি যে রক্ত আমাদেরকে যারা দান করছে, যাদেরকে ইন্সপায়ার করে আমরা রক্ত দান করতে শেখাচ্ছি এবং তারা রক্তদান করছে, কিন্তু পরবর্তীকালে যখন তাদের পরিবারের কোনো কারো রক্তের প্রয়োজন হচ্ছে, যখন আমাদের কাছে এসে রক্ত চাইছে যে দাদা আমাদেরকে একটা ইউনিট রক্ত মানে ব্যবস্থা করে দিন, তখন কিন্তু আমরা ব্লাড সেন্টারে গিয়ে সেই রক্তটা সঠিকভাবে মানে কোনো স্মুথলি রক্তটা তাদের হাতে তুলে দিতে পারছি না। বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে। ব্লাড সেন্টার থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের নিয়ম শেখাচ্ছে তারা, কিন্তু যখন নেওয়ার ব্যাপার থাকছে তখন কিন্তু তাদের কোনো নিয়ম নেই। তা এই ধরনের ফেস আমরা সাগরদিঘি থেকে বরাবর করে আসছি, এখনও করছি। তো এই প্রতিকূলতা রক্তদানের ক্ষেত্রে একটা আমাদের খুব বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর আদারওয়াইজ বিভিন্ন যে আরও যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, মানে আমরা যে সমস্ত আরও কর্মসূচি গ্রহণ করছি, সেখানে এ ধরনের প্রতিকূলতা সেরকম নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মির্জা জজবুল, একজন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য।
আমরা 365 দিনই মানুষের সাথে কোনো না কোনো কাজের সাথে মানুষের স্বার্থে আমরা লড়াই করে চলেছি। রক্ত যেহেতু বিষয়টা যে রক্ত তৈরি হয় না, মানুষের মাধ্যম দিয়েই মানুষ পায়, তাই রক্তদানে মানুষ এগিয়ে আসবে। এবং সর্বোপরি যে বিষয়, এই যে বিশ্ব উষ্ণায়নের যুগে যে গরম পড়ছে, সেই গরম থেকে বাঁচার জন্য আমাদেরকে প্রত্যেককে দায়িত্ব নিতে হবে গাছ লাগানোর জন্য এবং সেই গাছটা বাঁচানোর জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মজিদ হোসেন জগদল, উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য।
আজকে সাগরদিঘি উইনার ট্রাস্টের ব্যানারে মেগা কর্মসূচি নেওয়া হয়েছিল, যেটা হচ্ছে স্বেচ্ছা রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, বস্ত্র বিতরণ, গুণীজন সম্মাননা, স্বেচ্ছাসেবী সম্মাননা ও স্বেচ্ছাসেবী সমস্ত সম্মাননা। এই তীব্র দাবদাহে আমরা ভেবেছিলাম যে একটা রক্তদান শিবির করবো, শুধু আজকে নয়, আমরা প্রত্যেক মাসে দু তিনটা করে শিবির করে রাখি। আর তার পাশাপাশি আজ থেকে প্রায় 5 বছর আগে 4ই জুন, মানে আমার 4ই জুন আমার জন্মদিন, সেই উপলক্ষেই ভেবেছিলাম যে না, আত্মীয় স্বজনদের ভুরিভোজন নিয়ে ভুরিভোজন করবো না, তার পরিবর্তে আমি সমাজমূলক কাজ করবো, সেই কারণে আমার এই উদ্যোগ।
আর যেখানে রক্ত দেখা যায় কালোবাজারি হয়, কি মনে করেন যে কিভাবে সম্ভব সে কালোবাজারি?
দেখো, বেশি করে রক্তদান করলে এই কালোবাজারিটা বন্ধ হয়ে যাবে। আজকে দিলাম গুণীজন সম্মাননা দিলাম, স্বেচ্ছাসেবী সম্মাননা দিলাম ও স্বেচ্ছাসেবী সংস্থাদের সম্মাননা দিলাম, তার পাশাপাশি সাংবাদিকদেরও সম্মাননা দিলাম।
আসতেছে।
সাধারণ মানুষকে বার্তা দেবো যে আপনারা রক্তদানে এগিয়ে আসুন এবং স্বেচ্ছা রক্তদান করুন, তবে আমরা ব্লাড ব্যাংক পূরণ করতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমি সাগরদিঘি উইনার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস। উনি আমাদের সিনিয়র সদস্য মির্জা জাজিবুল্লাহ, উনি আমাদের সিনিয়র সদস্য মজির হোসেন, সিনিয়র সদস্য রাহুল বকর, আর একজন আমাদের সদস্য অমিতাভ চৌধুরী, আরও সকলের সহযোগিতায় নিয়েই আজকে আমাদের এই কর্মসূচি।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।